এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ নিয়ে কথা বলছি। কয়েকটা বিষয়ে তোমাদের সামনে আজকে কথা বলবো। দেখো, আন্দোলন চালিয়ে যাবে কিনা, বোর্ড কর্মকর্তারা তোমাদের আন্দোলন মেনে নেবে কি, সামনের দিনগুলোতে কি পরামর্শ থাকবে, মূলত এই তিনটা টপিকের উপর আজকে কথা বলবো। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। দেখো, প্রথমত আমি কথা বলবো যে আন্দোলন চালিয়ে যাবে কিনা, কোন বিষয়ে আন্দোলন করবে। দেখো, তোমরা ইতিমধ্যে কিন্তু তিনটি দাবি নিয়ে আন্দোলন করেছিলা এবং সেই আন্দোলনটা রানিং কিন্তু আছে। শিক্ষার্থীরা চাচ্ছে যে আমাদের আন্দোলনটা চালিয়ে যায় এবং সে অনুযায়ী বোর্ড কর্তৃপক্ষ তারা যদি মেনে নেয় সেক্ষেত্রে আমাদের ক্ষেত্রে অনেকটাই সুখবর হবে। দেখো, আন্দোলন চালিয়ে যাবে কিনা, আমি বলবো হ্যাঁ অথবা না। লক্ষ শিক্ষার্থীর এখানে অংশগ্রহণ থাকতে হবে। যদি তোমার লক্ষ শিক্ষার্থী এখানে অংশগ্রহণ থাকে তাহলে তোমরা আন্দোলনটা চালিয়ে যাও। আর দেখা গেছে যে হাজারো শিক্ষার্থী সেখানে উপস্থিত নেই, তুমি একা একা ঘরে বসে ফেসবুকে ইউটিউবে বলতেছো আন্দোলন চালিয়ে যাব, আন্দোলন চালিয়ে যাব, সময় দিলা আগামীকাল দশটায়, তাহলে কি সেক্ষেত্রে তারা মেনে নিবে? বোর্ড কর্তৃপক্ষ মেনে নিবে? তোমাদের আন্দোলনটা তাদের কানে কি পৌঁছাবে? কখনোই পৌঁছাবে না। তাই অবশ্যই আন্দোলন চালাতে হলে বা তোমরা যে তিনটা অতি গুরুত্বপূর্ণ দাবি করেছো সেই দাবি মানে তাদেরকে মানাতে হলে অবশ্যই তোমাকে লক্ষ শিক্ষার্থী নিয়ে আন্দোলন করতে হবে বা হাজারো শিক্ষার্থী নিয়ে আন্দোলন করতে হবে, তাহলে হয়তোবা তারা মানে মেনে নিতে পারে। তো দ্বিতীয়ত যে বোর্ড কর্মকর্তারা তোমাদের আন্দোলন মেনে নিবে কি? দেখো, তোমাদের আন্দোলনটা যদি তীব্র হয়, অনেক অধিকাংশ দেখা গেছে যে আন্দোলনটা তীব্র হয়, সেক্ষেত্রে তারা কিন্তু আন্দোলনটা মেনে নেয়। দুই হাজার চব্বিশ সালে যে সকল শিক্ষার্থীরা আন্দোলন করেছিল তাদের আন্দোলনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তারা মেনে নিয়েছে, কারণ দুই হাজার চব্বিশ সালে শিক্ষার্থীরা মানে জেল পর্যন্ত খেটেছে, কারণ এত দূর তারা আন্দোলন করেছে। ঢাকা শিক্ষা বোর্ডের যে দরজা ছিল সেখানে তালা ভেঙেছে এবং অনেক মারামারি করেছে, যার কারণে কিন্তু তাদের আন্দোলনটা কার্যকর হয়েছে এবং তারা বলেছে যে আমরা জুলাই যে অভ্যুত্থানটা আছে সেটা মানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি, আন্দোলনটা তারা মেনে নিয়েছে। কিন্তু তোমাদের আন্দোলনটা যদি তীব্র হয় হয়তোবা তারা মানতেও পারে। তো তিন নম্বরে হচ্ছে সামনের দিনগুলোতে কি কি পরামর্শ থাকবে। সামনের দিনগুলোতে তোমাদের পরামর্শ থাকবে যে অবশ্যই সঠিক প্রস্তুতি নিবা। এখন তুমি যদি আন্দোলন করতে চাও তাই বলে যে পরিস্থিতি না নিয়ে তুমি মাঠে নেমে গেলা এমনটা যেন না হয়। এখন আন্দোলন তুমি তোমার জায়গা থেকে করবা। এখন তুমি তোমার জায়গা থেকে করলে ঘরে বসে থেকে কিন্তু আন্দোলন হবে না। তুমি প্রতিদিনের পড়া প্রতিদিন অবশ্যই রিভিশন দিবা, তোমার প্রস্তুতি ঠিক থাকবে। সেক্ষেত্রে সবকিছু ঠিক করে, অর্থাৎ তোমার পরীক্ষা যে হবে এইটা ভেবে প্রস্তুতি নিয়ে তোমাকে আন্দোলনে মাঠে নামতে হবে, তাহলেই হয়তোবা আন্দোলনটা কার্যকর হবে। সে অনুযায়ী তোমরা ভালো পরীক্ষা দিতে পারবা। কারণ অনেক শিক্ষার্থী বলেছে যে আমরা ভালো পরীক্ষা দিতে পারবো না যদি ছাব্বিশ তারিখে পরীক্ষা হয়। আর আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে তোমরা এখন প্রস্তুতিটা ভালোভাবে নাও, কারণ তারা বোর্ড কর্তৃপক্ষ যেহেতু বলেছে পরীক্ষা হবেই হবে, সেক্ষেত্রে তোমরা আন্দোলন করলে হয়তো বা হবে না, কিন্তু আন্দোলন না করলে দেখা যাবে যে পরীক্ষাটা হবে, সেক্ষেত্রে তোমাদের সমস্যা হয়ে যাবে বা পরীক্ষা খারাপ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে তোমাদের পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট আমার কাছ থেকে পাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।